বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে, এরকম ফার্স্ট কালার, কালারটা যেমন সুন্দর।
হুম, কালারটাও সুন্দর হয়েছে।
ধরেন আপনার কড়া দিয়ে খান, কারণ গরম গরম খাইতে পারেন তো, আর ঠান্ডা হইলেও খাইতে পারেন।
হ্যাঁ,
খান খান খান, হুম খাইয়ে দেন, অনেক সুন্দর।
খাইয়ে দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ।
দেখেন কত সুন্দর ভাজা হয়েছে।
হুম, মিষ্টি হয়েছে। হুম,
হুম মিষ্টি। এই আটা নিছি, এটার দুই কাপ নিছি, এই ছোট্ট কাপের।
আজকে কি আটা দিয়ে কি করবে?
ওই ওই আঙ্গুল বানাবো আর কি, আঙ্গুল গজা বলে আর কি।
আঙ্গুল গজা, মানে যাকে মুরালি বলে, তাই
হুম, আমার দেশের ভাষা আর কি আঙ্গুল গজা বলে। হ্যাঁ, এটা আর কি বানাবো। এটা দুই কাপ নিছি আটা।
মানে অল্প বানাইবে আর কি।
হ্যাঁ, অল্প একটু মাইয়ে খাইতে চাইছে, অল্প একটু বানাবো। একটু লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো, যতটুকু লাগবে আর লবণ।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। এই দেখতেই পারছেন, আজ আজ আমরা যাকে আঙ্গুল গজা বলে, আবার মুরালি বলে, তাই আমরা চেষ্টা করব একটু বানানোর জন্য।
তেল দিয়ে দিলাম আন্দাজ মতো একটু। হুম,
বাকিটা দেখা যাক কি হয়।
একটু তেল দিয়ে দিস কিন্তু,
তাই দেখতে থাকেন সবাই, আশা করি ভালো লাগবে।
একটু তেল লাগবে।
তাইলে আজকে কোনো আমাদের রান্না বান্না কিছু নাই, শুধু মুরালি বানাইবে।
হুম, মুরালি বানানি, আঙ্গুল মুরালি, আঙ্গুলের না নয়, এই জন্য আঙ্গুল।
হুম, আবার আঙ্গুল গজা বলে, মুরালিও বলে, তাই আরো জানি কি কি বলে কে জানে কোন।
হুম, যে যা বলে গজা আলাদা, গজাও কয়
হুম,
এক এক দেশে এক এক ভাষা।
যাও, সমস্যা নাই, খেয়াল সবাই দেখতে থাকেন আজকে আমাদের আঙ্গুল গজা কিভাবে বানায়।
হুম, অল্প অল্প করে পানি দিতেছি কিন্তু এটা আবার ইয়ে হবে না, নরম হবে না, একটু শক্ত শক্ত হবে। কারাটা মাখা
বেশি তো বানান লাগবে না, অল্প কটা বানাই ট্রাই করলে যদি বালা হয় নেক্সট টাইমে আবার।
অল্প করা। আর কয়বার বানাইছি না, খাইছি আবার বানাই, অনেকবার বানাইলাম না, খাইলাম না, তো অনেক আগে বানাইছি, এই সময় তো ভিডিও করিনি।
হ্যাঁ না, তারপরেও অনেক আগে দেখা যাক, আল্লাহ ভরসা। গ্লাসটা সরা,
একটু একটু বানিয়ে দিলে তো শক্ত জানি হয় ভালো।
শক্ত করতে হইবে না।
হুম, এটা নরম না, নরম হলে ভালো হয় না, বেশি বেঁকা বোকা হয়েছে।
তাই আজকে কেন মনে পড়লে যে আজকে আঙ্গুল ভাজা, আঙ্গুল গজা বানাইবে?
আপনার মাইয়ে খাইছে।
আঙ্গুল গজা খাইতে চাইছি।
হুম
হুম, তা মাইয়া কইলে তো ইনশাল্লাহ সবই হইবে নি।
বানাইতে হইবে।
হ্যাঁ, কারণ ফোলা পানির লাই তো সবকিছু।
পাকাটা কিন্তু ধুয়ে নিছি,
তাই আমাদের ভিডিও, আমাদের যারা বন্ধুরা আছেন, যারা যারা দেখেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন আসবেন তাদেরকেও ধন্যবাদ। কিন্তু আপনারা যারা নতুন আসবেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাই সাবস্ক্রাইব করলে আমাদের যে ভিডিওগুলো আমরা আপলোড করবো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাইবে।
অতি দ্রুত পাশায় উঠছে যাবে।
তাইলে দেখতে পারবেন আমাদের ডেলি ডেলি কি আয়োজন থাকে।
মাখা হয়ে গেছে। এটা কিন্তু এখন মাখিয়ে রেখে একটু রেস্টেও রাখতে পারে, রেস্টে রাখলে ভালো হয়। আমি রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলাম।
আর ভিডিও দেখার পরে অবশ্যই সবাই কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, যাতে আমরা আবারও নতুন ভিডিও বানাইতে পারি বা বানানোর জন্য আমরা উৎসাহ হই। আপনাদের আপনারা যদি ভিডিও দেখেন, কমেন্ট করেন, লাইক দেন, তাইলে তো আমরা ভিডিও বানাইতে পারব নাকি?
হুম, ভিডিও বানাইতে ভালো লাগে,
ভালো লাগবে।
একটু মাজা ভালো করলে ভালো হয়।
তা তো অবশ্যই ফিডের মতন।
হুম হুম,
ফিডার ইয়া বানাইলেও তো যত তুমি মাছ দিতে পারবে রুটি তত ভালো হইবে।
রুটি ফুলবে। হুম, দুইটা বানাই,
কয়টা? দুইটা নি? দুইটা গুল গুললে হইবে।
দুইটা পেলা বানাই,
দুইটা গোলা গুল গিললে না আবার গোলা।
একটাও বানান যাইতে, একটাও বানান যাইতে, কিন্তু আমি দুইটা বানাইছি।
এই দুইটাই তো দেখবে অনেকগুলো হয়ে যাবে নি।
হ্যাঁ,
আরো ইয়ে করা লাগবে।
না না
তা আমি বানাই দিই, তুমি ক্যামেরা ধরো।
না থাক, আমি বানাইতে মানে এইটুকু কি আমি শেষ দিতে পারবো না,
পারবে না, অবশ্যই পারবে।
একটু শক্ত তো এই জন্য আর কি, একটু নরম না। এটা একটু সরাইলি না, ঘুরে লাগান লাগবে না।
ঘুড়ি লাগবে না তো, ইয়ে কই কাটবে যে
ওই চাকু দিয়ে কাটবো, ওই সিকিনি।
শিখে দি
হ্যাঁ, একটাই বানাইতে পারতাম, কিন্তু বানাইলাম দুইটা,
না, একটা বানাইলে তো তোমার বড় হয়ে যেত,
বড় হয়ে গেল সবাই দেখি কাটতে তো হয় সব। ওকে, হ্যাঁ একশো বানাইস না সব দিক দিয়ে। হ্যাঁ
পাতলা আর কারো লাগবে না,
না, আমি খালি কাটবি।
কাটিয়ে নিলে হইবে।
হুম হুম, ওই চাকু নিলে
হুম, এই তো সুন্দর ফিটে হয়ে গেছে,
প্লেট নিলেই, এই প্লেট কাপটা থুই দিই। এই
লম্বাই থাকবো না আর
না একটুখানি এটা এটা ভাত
সেই ছুরিটা লইতে এটা তো আটকে
কোন সাইডে আর একটা
ওই আরেকটা। হ্যাঁ এটা জানো আগে ইয়ের কাঁটা কাঁটা সিস্টেম।
ছুরির তো অভাব নাই, একটা নিলেই।
হুম, চাপ দাও, তার কারণ ওই হিটের মাঝে তো কাঁটার মতন কাঁটা আটকে।
হুম হুম, এবার কাটা না,
এই যে আমরা
কাটা হয়ে গেছে।
আঙ্গুল গজা
হ্যাঁ, এটা তেলে দিলেই ভাগ হয়ে যাবে।
কাটা হয়ে কাটা হয়ে গেছে না, আরেকটা তো আছে।
আর একটা আছে না পিস, এইটা একটু কাটলে
হুম, মানে এটা যখন তেল তেলের মধ্যে দিবে না তখন এটা ইয়ে হয়ে যাবে।
হুম সারা সারা হয়ে যাবে। এটা দিলে দিতে পারি, একটু মাথা মাথা কাটলে, এই এই মাথা মাথা একটু কাটতে দিই, সুন্দর দেখা যাবে না।
হ্যাঁ দিই দাও আর কি। আবার বাকি দিয়ে
আঙ্গুল গজা বানাইলে আর কিছু হালান যায় না।
না, এটা তো ইয়া
হুম, এটা যদি রেস্টে একটু রেখে দিতাম না আর সুন্দর হইতে। আর রেস্ট
তো বানাই থুই দিতে আগে, এরপরে বানাই
রেস্টে রাখে কেটে একটু অল্প বেশি হলে রাখতাম মানে।
না, বেশি বানান তো প্রয়োজন নাই।
খাইতে ইচ্ছে হয়েছে অল্প বানাইলে খাওয়ার স্বাদরা থাকি যাইব।
হুম, এটা লাগলো তিলও দে, এই ঈদের তারে কি কয় রে, কালিঞ্জিরা, কালিঞ্জিরাও দেখতে পারে, সাবান দিলে খুব সুন্দর হয়। কালিঞ্জিরা আছে দিলে দেখতে পার।
আমরা দেশে যে বানায় দেয় তো লাগে জন
হুম, কালিঞ্জিরা। তারপরে মিন নিমকি না কি কয়, নিমকি তো কয় এটা।
নিমকি
হ্যাঁ, ওটা আমার কালিঞ্জিরা দিলে স্বাদ লাগে বেশি। ওটা একটু একটু সরাইলি। দেশে বইয়ে বেশি ওই মেলায় গনে কিনে আনতে আবার বানাইও খেতাম। দেশে তো মানুষ বেশি, বানাইলে কোনো কষ্ট হয় না।
হাতে পাতে ধরে সবাই মিলে বেশি বানাইলেও সমস্যা হয় না।
হুম, আর পাতলা বানাবো না, এইটুকু মোটা হয়ে গেল।
রুটি বানানি হয়ে গেছে।
হুম, এইটা একটু আলাদা করে হেলাই।
এটা ওই পরে আবার সাইড দিয়ে একটু কাটিয়ে গেলে সাইব,
হুম, একটু কাটতে একশো ই করে হেলাই।
এটা হয়ে গেছে।
হ্যাঁ, যে যত বড় খায় হ্যাঁ এতটুকু বানাইবে।
একার বেশি মোটা হইলে তো আবার এটা তেল তেলে হইতে হইবে না একটু।
হয় তেলে হয়, এটি দিলেই সুন্দর বাজলে সুন্দর হয়। দেশের বাঁশঝাড়ের শেষরা আছে না, ওগুলো দিয়ে কাটলে ভালো। আমি তো হেদি দিয়ে কাটতাম, আমাকে চাকু দিয়ে কাটতাম না, দেশে বাঁশের শেষরা দিয়ে কাটতাম।
আমরা দেশে আগে পিঠা বানাইলে বাঁশের ইয়ে উঠাই তো কাটতো, ছুরি দিয়ে কি কাটতো, হয়তো বাঁশের তো এরকম চামড়ার মতন উঠাইতো, এটার মধ্যে অনেক ধার, এটা দিয়ে কাটি গেলে তো পিঠা যত কাটালাম।
হুম, হ্যাঁ, হুম, এই সমান করে কেটে লাই। বড় হইব না, একটু বড় হলে কিছু অসুবিধা নেই। এই শেষ,
এবার উঠে গেলে উঠেই প্লেটও রাখি,
এটা একটু কেটে লাই। আগে নেমু কাছে, আগে এটা কেটে লাই।
প্লেটটা কাছে নাও
এটা একটা বানিয়ে ফেলাইলাম, এই শেষ। হালানো নাই কিছু, হালানো যাবে না কিছু
না, হালানোর কোনো প্রয়োজন নাই।
না। আর তেলটা গরম দিমু যাইয়া।
লাগবে না তো একটা লাগে।
না না লাগবে না, তেল দেওয়া না, এটা একটু
তাইলে আমাদের বানায় আঙ্গুল গজা বানানি শেষ, মানে এখন ইয়ে করবে আর কি।
না, এই শিরার জন্য এই করতেছি, শিরা বানাবো না, এই জন্য পানিটা নিয়ে একবারে চিনি টিনি একবারে নিয়ে যাবো। এই চিনির শিরার লাগিয়ে লইলাম এই
কি আতারও নিছে না মা?
চিনি চিনি হ্যাঁ হ্যাঁ, এই দেড় এই প্রায় দুইটি আর কি।
এগুলো চিনি ওই শিরা বানানোর লাই।
এই কাপটা একটুখানি ছোট, ওই যে আহই খাওয়ার কাপ, এই আহের কি কয় কালাকপি,
ও আহুই কফি কফি
হুম কপি খাওয়ার চাই। এই আবার নিস কপি না, ব্ল্যাক কপি। এই
এই চিনি, মানে এটার মধ্যে শিরা বানাবি
হ্যাঁ, এখন এটা আবার হ্যাঁ এটার মধ্যে আবার এখন আবার এই দেবো ওই দেড় কাপ, এক কাপ পানি দেবো, এক কাপ এক কাপ বা দেড় কাপ, এই যে পানি দিয়ে দিতেছি। হ্যাঁ এক কাপই এবি, একদম না এক কাপ পানি দিছি, না আবার লাগবেই না আর, কারণ এটাও নিয়ে যেতে হবে, এটার মধ্যে করে আর কি বানাবো।
তো লাগলে পরে দিতে পারবে না চুলে।
হ্যাঁ এখন চুলার পরে
এই যে বন্ধুরা আমরা চুলে তাইসা পড়ছি।
তেল বসাই দিছি, আর ওই চিনির শিরাটাও বসাই দিছি,
এই যে তেল একটু পরে গরম হয়ে যাইব।
আর চিনির শিরা
তা আবার এখানে ওই চিনি শিরা বানানোর জন্য হম বলক আই গেছে, ছোট্ট পাতিলে যে এই জন্য তাড়াতাড়ি বলক আই গেছে।
বসাই দিছি। বলো হয়ে গেছে, ছোট্ট পাতিল তো, পাতিলেও পাওয়া যায় না অর্ডারে।
এটা পাতিলে তেল গরম হয়েছে নি?
বিসমিল্লাহ, এটা দিয়ে দিলাম। হ্যাঁ হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে।
দুই করি হইবে মনে হয় নাকি?
দেখি কতটুকু হয়, যতটুকু হয় দিয়ে আর এক করে দিব, আর
হ্যাঁ দুই করি যান শেষ হয়ে যাবে।
দুই করে শেষ হয়ে যাবে। এই করে অল্প বানাইছি, দেখো না একটু পরে আমি এই জোড়ায় ছুটে যাইবেন, আলাদা হয়ে যাবেন।
হম ছুটি যাবে।
হ্যাঁ আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। একটু হুম, দেখছেন?
একটু শক্ত হইলেই খুলে যাবে।
হুম, শক্ত হলেই খুলে যাবে। আরে অনেক আরো কয়বার বানাইছি আপনার মনে নেই। হ্যাঁ, দেখছেন? মানে একটু চুলো না দেরি হয় না, কিন্তু একটু চুলোটা কমাই দিয়ে কমাই দিলে আস্তে আস্তে ভাজলে ভালো।
তো ওইটা তো দেরি হইতো না, ওই হিটে
এটা হইতে থাক, ওইটা হয় না। সুন্দর জোর হয়ে গেছে, দেখছেন? একটু গরম হইলেই এই শক্ত হইলেই জোর হয়ে যায়। দুটো হয়ে একদম সহজ।
সহজ কাম।
হুম, এটা শক্ত হয়।
এই সহজ কামটা তো অনেকে করতে চায় না।
সহজ কামটা করলে তো খাইতে পারে, ঘরে বানানো কত সুন্দর হয়।
বানাইবে কা যাই কিনে খাই।
খায় না অনেকে কিনে খায়, অনেকে বানায় খায়, যার যার রুচি।
এই তো লাল হইতেছে আস্তে আস্তে আস্তে।
হুম, আচ্ছা।
লাল নয়, এটা কি কালার করে, ব্রাউন।
হুম, এটা সব জোড়া টেস্ট আছে, আলাদা আলাদা জোড়া। এই দুটি আবার ছোট আছিল না, হাতে বানাইলাম যে। হুম, কিছু খালাই নাই।
একটু শিরে আবার শুকাই যায়নি।
না, শিরা হয় না, শিরা হইতে একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ,
আরে বাজা হইতে হইতে শিরা হয়ে যেত। শিরাটা আবার দেখতে হইবে, এরকম যদি আঁশ ধরে না তখন শিরা হয়ে গেছে।
এটি আনকা লাগে যেন আলু ভাজির মতন হয়ে গেছে, ওই আলু ফ্রাই করে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হয়ে গেছে, এই দুটো হয়ে গেছে। এই দুটো আগে দিয়ে দেখলাম না, আর তো লাল লাল হইলে সুন্দর দেওয়া যায় বেশি। হুম, আছে কেমন শব্দ হয়েছে, ঝনঝট করে উঠছে।
শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, কেউ সাদাই বাজে, কেউ একটা লাল লাল করে বাজে, যার যেটা রুচি লয় খাইতে সে সেরকম করে বাজে।
একটু সাদা থাকলেও সমস্যা নেই, একটু ব্রাউন কালার বেশি হইলেও সমস্যা নেই।
না না, যারা একটু লাল লাল করে বাজতে চায় না, লাল লাল করে বাজলে কি অনেক দিন সংগ্রহ করে খাওয়া যায়। আর ওই যদি সাদা সাদা থাকে না, তাহলে তাড়াতাড়ি একটু ভেঙে যায়, নরম হয়ে যায়। এটা যত আস্তে জালে ভাজবে তত ভালো হইবে। এই দুটোই হলো, এই দুটো একেবারে ছোট্ট দুটি, আরেকটা কই আমি দেখলে চিনির শিরাটা দেখি না, চিনি পাতলা রয়েছে এখন।
যে ঘন হয়ে যাই,
হুম বন্ধুরা, আমার এক খোলা ভাজা হয়ে গেছে।
গজা ভাজা হয়ে গেছে। এক খোলা এক করিয়ে না, এক খোলা
হুম হ্যাঁ, খোলা কন যায়, করই কন যায়, যেটা যে যে ভাষায় ব্যবহার করে। আমার নিজের ভাষা আমি নিজেই ব্যবহার করি। খোলা আমার দেশে যেরকম করছে আমার বাপ মা এরমই।
এক খোলা এক খোলা হয়ে গেছে, দ্বিতীয় খোলা রয়েছে,
হুম হুম আমার নিজের বাসায় আমার নিজের অনেক পছন্দ, আর বলতেও আমি স্বাচ্ছন্দ্য করি, বোধ করি। হুম, এই শেষ।
শেষ দেওয়া।
হুম
এখন ওইবার ফেলা,
হুম একটু জালটা আবার একটু একটু বাড়াই, লাল লাল হলে বেশটা শক্ত হয়ে গেলে আবার এটা জোড়াড়ি খোলা, জোড়াড়ি খোলা লাগে না, যেই গরম হয়ে যায় না আপনি এমনি নিজে নিজেই ছুটতে যায়।
আমাদের দ্বিতীয় খোলাও হইয়ে গেছে।
হয়ে গেছে।
এখন উঠেই নিয়ে
চিনির শিরাটা ডাল।
চিনির শিরাটা দিবে না,
হুম চুলোটা লিভিয়ে দিলেই ভালো হয়, এটা লাল হয়ে যাবে নাহলে।
হুম, ওটা নিয়ে গেছে।
এটা নিয়েই গেছে, দেখবে না না কিটা করি এই না।
এখন কিটা করবে?
হুম ক্যামেরা ধরে আমি দেখাই দিই।
হুম
এই যে চিনির শিরাটা, চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে
হুম তাই আত করিবে আবার গরম।
না, হাতে পড়তে দিব না তো।
হুম, এ আবার লাড়াতে লাগবে ভালো করে,
হুম, আমি লারা দম দেখো না কদম চিনির শিরাটা দিছি খালি এরকম।
যেমন সমস্ত উড়িত লাগে।
হুম, সমস্ত দিক লাগে, নিচে কোনো ই করে লি
আবার শিরা না লাগলে তো মিডিয়া হইতে হইবে না।
না, মিডিয়া যাবে না, শিরা সবটা লাগবে।
এমনি উল্টে নিতে উল্টে নিতে
উলন দিম আগে একটু নিচে কোনো ই করে করিস না, চুলাটা লেবে দিতে আবার আটটা তো ই করতে হইবে।
উল্টোটা নেবে দিতে, মানে
একবারে সুন্দর হয়ে গেছে দেখছেন, একটু জুড়াইলি একদম সুন্দর চিনির শিরে। আর দেওয়া দিতে হয় না, এরকম টাক্কর টাক্কর সেটা লাড়াও দিতে পারেন, যেটা দেয় যে যেটা দেয়।
মানে যত লাড়া দিবে তত শিরাটা ইয়ে হইবে, লাগবে ভালো।
হুম, এই হুম, এই দেখছেন কত সুন্দর।
শুকিয়ে গেছে না?
হুম, একদম শুকনো, আর খাইতে খুব মজা। হুম, আর প্রত্যেকটা শিরে লাগিয়ে গেছে, হুম, খাইতে খুব মজা হইবে।
বানানো হয়ে গেছে আঙ্গুল গজা।
আঙ্গুল গজা কত সুন্দর, দেখতেও সুন্দর লাগতে লাগে। বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে, এরকম ফার্স্ট ক্লাস কালারটা যেমন সুন্দর।
হুম, কালারটাও সুন্দর হয়েছে।
ধরেন আপনার কড়া দিয়ে খান, কারণ গরম গরম খাইতে পারেন তো, আর ঠান্ডা হইলেও খাইতে পারেন।
হ্যাঁ,
খান খান, হুম, খাইয়ে দেন, অনেক সুন্দর।
খাইয়ে দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ।
দেখছেন কত সুন্দর ভাজা হয়েছে।
হুম, মিষ্টি হয়েছে।
হুম, মিষ্টি মিষ্টি তো মিষ্টি হইবেই, আর দেখতেও কত সুন্দর।
হুম, অনেক ভালো আছে। আচ্ছা, ঠান্ডা হইলে না আরো মজা হইবে।
হুম, অনেক মজা লাগে।
তো তুমিও খাই দাও,
আমি খামন, ঠান্ডা হইলে অসুবিধা নাই।
খাও।
বিসমিল্লাহ।
হুম,
হুম, কত সুন্দর, একার ভিতরে অনেক সুন্দর, খাইতে অনেক যেমন মজা, আর ভিতরে অনেক সুন্দর।
অনেক মজা হয়েছে। হ্যাঁ, তাই বন্ধুরা আমাদের আঙ্গুল গজা বানানি শেষ। আমরা খাইও টেস্ট করছি যে অনেক মজা হয়েছে। আপনারাও এইভাবে বানাই করে খাই টেস্ট করবেন, অনেক ভালো লাগবে।
হুম,
তাই তাইলে ভিডিওটা আর বড় না করি।
আমার মাইয়ে খাইয়ে অনেক মজা পাইবেন।
সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যারা নতুন আসবেন তাদেরকেও ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায়, আবার নতুন কোনো ভিডিওতে আবার দেখা হইবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
নিমকি বানাই খাওয়া মান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।